টাঙ্গুয়ার হাওর ব্যবস্থাপনা প্রকল্পের মেয়াদ আর বাড়াতে চায় না দাতা সংস্থা। অভিযোগ, প্রকল্পের উদ্দেশ্য জীববৈচিত্র্য সংরক্ষণে কাঙ্ক্ষিত সাফল্য না মেলায় এমন সিদ্ধান্ত নিয়েছে তারা। জীববৈচিত্র্য সংরক্ষণের নামে উজাড় করা হয়েছে হাওরের সম্পদ। যদিও বাস্তবায়নকারী স্থানীয় সংস্থা আইইউসিএন এর দাবি, ঠিক পথেই আছে হাওর উন্নয়ন প্রকল্প।
ইজারাদারদের বেপরোয়া সম্পদ আহরণের ফলে উনিশশো নিরানব্বই সালে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয় টাঙ্গুয়ার হাওরকে। পরের বছরই বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পায় সাতানব্বই বর্গ কিলোমিটার আয়তনের মিঠা পানির জলাভূমিটি। দুই হাজার তিন সালে দীর্ঘদিনের ইজারা প্রথা বাতিল হয়। হাওরের জীববৈচিত্র্য সংরক্ষণে দুই হাজার ছয় সালে যুক্ত হয় দাতা সংস্থা Swiss Agency for Development and Cooperation. হাওর ব্যবস্থাপনার দায়িত্ব পায় বিদেশি একটি বেসরকারি সংস্থা। দশ বছর মেয়াদী প্রকল্পের মেয়াদ শেষ হচ্ছে এবছরই। তবে মেয়াদ বাড়াতে আর আগ্রহী নয় দাতা সংস্থা। অভিযোগ উঠেছে, অবস্থার উন্নতি না হয় এই সিদ্ধান্ত তাদের।
মৎস্য সম্পদ অপরিকল্পিতভাবে আহরণ, অপরিকল্পিতভাবে ধরা, সেগুলোতে রয়ে গেছে।
বন্য প্রাণী এখানে রক্ষণাবেক্ষণের নামে অথবা গাছ সংরক্ষণ নামে যা কিছু হচ্ছে তার কোনোটাই সফল হয় না।
যে বিষয়টা ঘটাইছে তারা, এটা কিছু মানুষ হয়তো একটু সুবিধা নিছে, কিন্তু প্রকৃতপক্ষে যে কাজটা যেটার জন্য তার উদ্দেশ্য ছিল এটা কোনো মতেই মানে এটা ইয়ে হয়েছে না, সফল হয়েছে না এবং এটা বরঞ্চ ধ্বংসলীলায় পরিণত হয়েছে।
অর্থায়ন বন্ধের সিদ্ধান্তে আগস্টেই কার্যক্রম গুটিয়ে নিচ্ছে প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত সংস্থা আইইউসিএন। তাদের দাবি, সঠিকভাবেই প্রকল্পটি বাস্তবায়ন করেছে তারা।
পরিবেশ বা প্রতিবেশগত যে বিপর্যয় বা অবক্ষয় অবস্থা চলছে সেটাকে কনসিডার করে আমরা মনে করি যে টাঙ্গুয়ার হাওরের যে মানে বর্তমান যে জীববৈচিত্র্য এবং প্রতিবেশগত যে অবস্থা, সেটা আমরা মনে করি যে মানে আমরা আগের অবস্থা থেকে কিছুটা হলেও উত্তরণ ঘটাতে পারি।
দাতা সংস্থার অর্থায়ন বন্ধ হলে হাওর সংরক্ষণে বিকল্প ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা।
জীববৈচিত্র্য রক্ষায় এখানে আরো অনেক ভূমিকা রাখার সুযোগ আছে। তো সুতরাং বর্তমানে যারা কাজ করছে তারা যদি চলে যায়, তো নিশ্চয়ই সরকার টাঙ্গুয়ার জীববৈচিত্র্য রক্ষার জন্য একটা পদক্ষেপ নেবেন।
টাঙ্গুয়ার হাওরে একশো একচল্লিশ প্রজাতির মাছের দেখা মেলে। দেশি একশো একুশ প্রজাতির পাখির পাশাপাশি শীতে প্রচুর অতিথি পাখিরও আগমন ঘটে হাওরটিতে। জাহিদ হাসান, যমুনা নিউজ।